হ্যালো ফ্রেন্ডস, তো welcome my YouTube channel. তো আজকের একটা ট্রিপে বেরিয়ে পড়েছি, এইমাত্র বাড়ি থেকে বেরোলাম। তো আজকে যাব হলদিয়া, কী লোডিংয়ে যাচ্ছি কী ব্যাপার সবটাই তোমাদেরকে শেয়ার করব, তো দেখতে থাকো। তো আমরা দাদার পার্টির কাছ থেকে বিল নিয়ে বেরিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের নন্দীগ্রাম রুট, নন্দীগ্রাম চণ্ডীপুর রুট। তো পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। ডিজেল ভরিয়ে নিয়ে এখান থেকে বেরোবো, দেখতে থাকো স্কিপ না করে। তো এই মুহূর্তে আমরা এই যে আমাদের নরঘাট ব্রিজটা ক্রস করছি। নরঘাট ব্রিজটা ক্রস করার পর ক্রস করে বেরিয়ে যাব। আর এটা হচ্ছে গঙ্গা মায়ের মন্দির। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে নন্দকুমার চলে এসেছি। তো বাঁ দিকে চলে যাচ্ছে কলকাতা। যেহেতু আমরা আজকের হলদিয়া যাব, তো হলদিয়া রুটটা ধরবো। তো এই মুহূর্তে জাম লেগে গেছে। তো নন্দকুমার ক্রস করে আমরা এই যে হলদিয়া রুটটা ধরে নিয়েছি। দেখতে থাকো স্কিপ না করে। হলদিয়া কোন জায়গায় যাব, কি ব্যাপার, কি লোডিংয়ে যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে সিগন্যাল পড়ে গেছে, তাই আমরা দাঁড়িয়ে গেছি। তো সিগন্যাল ছাড়লে আমরা বেরোবো। তো এই যে অলরেডি সিগন্যাল ছেড়ে দিয়েছে। তো সিগন্যাল ছাড়ার সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে চলে এলাম। তো আমরা এই যে হলদিয়া এন্ট্রি করে নিলাম। এটা হচ্ছে হলদিয়া বর্ডার শুরু এখান থেকেই।
তো আমরা আজকে যাব হলদিয়া সিটি সেন্টার। তো কি লোডিংয়ে যাচ্ছি, কী ব্যাপার দেখাচ্ছি তোমাদেরকে সবটাই, দেখতে থাকো। এই যে কোম্পানির গেটে কাছে চলে এসেছি, এন্ট্রি করব। তো এন্ট্রি না করা পর্যন্ত আমাকে গেটে ঢুকতে দেবে না, তাই এই যে বিল কাগজটা নিয়ে ডিএ করাবো, তারপরে আমাকে এন্ট্রি করতে দেবে গেটের ভেতরে। খাবার খাওয়ার জন্য চলে এলাম হোটেলে খাবার খেতে। তো বন্ধুরা, আমি অলরেডি এই যে এইমাত্র গাড়ি এন্ট্রি করালাম, এই যে কাগজ দিয়েছি কোম্পানি থেকে এন্ট্রি গেটে। তো এই মাত্র গাড়ি সাইডে লাগিয়েছি, তো এটা আবার কোম্পানিতে শো করাতে হবে, তারপরে আমাদের গাড়ি লোডিং শুরু হবে। তো দেখতে থাকো, এটা হচ্ছে কোম্পানির ভেতর। এই যে আমাদের গাড়ি সাইডে লাগিয়ে দিয়েছি, তো কাগজটা শো করালাম, বললো গাড়ি নিয়ে আসতে, লোডিং শুরু করে দেবে। আর কিছুক্ষণ পর লোডিং কমপ্লিট হওয়ার পর এখান থেকে বেরোবো। অলরেডি যে আমি গোডাউনের ভিতরে ঢুকে গেছি, আর কিছুক্ষণ পরে আমাদের গাড়ি লোডিং হবে। এই দিকটায় পুরো তেলের ভর্তি। এটা হচ্ছে ফরচুনের গোডাউন। আমাদের আজকে গাড়িতে তেল লোডিং হবে, ফরচুনের অয়েল। বন্ধুরা, অবশেষে আমাদের গাড়ি এই যে ধরলো, লোডিং এই মাত্র শুরু হলো। তো লোডিং কমপ্লিট করার পর এখান থেকে বেরোবো। তো দেখতে থাকো, বাড়ি ফিরতে হয়তো অনেক রাত হয়ে যাবে, লোডিং কমপ্লিট করতে অনেকটা টাইম লাগবে, এই মাত্র শুরু হলো।
লোডিং শুরু হলো। এটা হচ্ছে এই যে আমাদের গাড়ি লোডিং হচ্ছে।
আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, তো বাড়ি যেতে অনেকটা রাত্রি হয়ে যাবে। আজকের মতন টাটা। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।